এগুলো একটা কিনতে গেলে প্রায় 10 থেকে 20 হাজার টাকা বা 30 হাজার টাকা এরকম পড়ে। করোনার পর আমার যাত্রা শুরু, অলমোস্ট 300। প্রথমে বাংলাদেশের থেকে কালেক্ট করা যতটুকু পেরেছি, তারপর ইন্ডিয়া থেকে যারা এনেছে তাদের থেকে কালেকশন করছি। এরপর আমি নিজে মালয়েশিয়া, কয়েকজনের মাধ্যমে ফিলিপাইন থেকেও আনাই। এখানে আছে স্নো সিরিজ, এখানে 4টা কালার আছে। এটার মধ্যেও প্রায় 7-8 কালার আছে, পিছনেরটাও আছে। এটা হচ্ছে সাকুরা টাইগার, রেয়ার একটা ভ্যারাইটি, সিলয়েড ভেরিগেটেড বলে এটাকে।
আচ্ছা।
আর এটা হচ্ছে অ্যালিস ভেরিগেটেড। এটা হচ্ছে জুয়েল 21 ভেরিগেটেড ফ্যামিলিগুলো। এগুলো হচ্ছে 3টা কালার আছে এখানে। এটা ভায়োলেট সেপ্টেম্বর, এটা সম্ভবত এটা জন্মটাই হয়েছিল মানে সেপ্টেম্বর, এই জন্য এর নাম রাখছে ভায়োলেট।
আচ্ছা
এটা হচ্ছে ট্যাংলং ভ্যারাইটি, এটা হচ্ছে ট্যাংলং রেড আরুনা ফ্যামিলির। এই যে আমরা দেখতে পাচ্ছি যে অরেঞ্জ আরুনা আর হচ্ছে রেড আরুনা।
আচ্ছা। আসসালামু আলাইকুম রিফাত ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই। ভাই ইট পাথরের শহরে দেখতেছি আপনার ফুলের বাগান, তাও ছাদের উপরে। তো কিভাবে কি শুরু করলেন ভাই?
করোনার পর আমার যাত্রা শুরু, তো এই আর কি, এই আস্তে আস্তে একটা দুইটা বাগান বিলাস নিতে নিতে তো আস্তে আস্তে বাগান বিলাসের প্রেমে পড়ে যাই। এরপর আস্তে আস্তে আলহামদুলিল্লাহ অনেক ভ্যারাইটি কালেকশন করলাম,
আচ্ছা, আপনার এখানে সব হচ্ছে বাগান বিলাসের কালেকশন। এখন বর্তমানে আপনার কালেকশনে কতগুলো আছে, প্রজাতি আছে?
অলমোস্ট 300 প্লাস।
300 প্লাস। কিভাবে সংগ্রহ করলেন ভাই এত এত কালেকশন?
প্রথমে বাংলাদেশের থেকে কালেক্ট করা যতটুকু পেরেছি, তারপর ইন্ডিয়া থেকে যারা এনেছে তাদের থেকে কালেকশন করছি। এরপর আমি নিজে মালয়েশিয়া আর কয়েকজনের মাধ্যমে ফিলিপাইন থেকেও আনাইছি। এই আর কি।
আচ্ছা, তো এই যাত্রাটা কত বছরের?
2021 থেকে 2020 থেকে 2024 পরে চলে আসছে প্রায়।
20 থেকে যে 25 চলে আসছে প্রায়, বেশ একটা লং জার্নি। তো কেমন দেখতেছেন আসলে, কি এটা আপনার বাণিজ্যিকভাবে নেওয়া সম্ভব নাকি শখের বসেই?
হ্যাঁ, আমারটা মূলত শখের বসে, আর যেহেতু আমি চেষ্টা করি মাঝে মাঝে কিছু বাণিজ্যিকভাবে চেষ্টা করার, আর সেগুলো হচ্ছে খুব মানে যারা নিতে, যারা কালেকশন করতে সংগ্রহ করতে তাদেরকে সহায়তা করি এই আর কি। আর হচ্ছে বাণিজ্যিকভাবে অবশ্যই বাংলাদেশে অনেক বাগান বিলাস সেলার আছে, তারা আলহামদুলিল্লাহ ভালো পর্যায়ে আছে।
মানে চাইলে কেউ যদি একটু এই সম্পর্কে, বাগান বিলাস সম্পর্কে যদি তার ধারণা থাকে, তাহলে চাইলে বাণিজ্যিকভাবেও নেওয়া সম্ভব, যদি সে অভিজ্ঞ হয়ে থাকে, ধারণা থাকে।
ধারণা থাকে।
তো চলুন আমরা কয়েকটা কালেকশন দেখি। এখন তো হচ্ছে এটা সম্ভবত ফুলের সিজন না, তো ফুল একটু কম আছে। তো দেখি আপনাদের কালেকশনে কি কি আছে, কয়েকটা আমাদের প্রজাতি দেখিয়ে দেন। আমি বিশেষ করে চিনি না কোনটা কোন প্রজাতি, কোনটা কি বলে।
হ্যাঁ হ্যাঁ,
তা
এখন তো অফ সিজনে মানে শুরুর দিকে তো এখন ফুল থাকে না, আর এখন মানে ফুলের শুরু হয়।
আচ্ছা,
এই যে এখানে আছে স্নো সিরিজ, এখানে 4টা কালার আছে।
চারটা কালার আছে, মানে একটা গাছে চারটা কালার।
হ্যাঁ, এখানে একটা কাছে 4টা কালার আছে। এগুলো খুব রেয়ার একটা ভ্যারাইটি।
আচ্ছা
এই যেমন orange colour, snow orange, snow yellow, then snow red আছে, আর ওইখানে স্নো পিঙ্ক আছে উপরের দিকে দেখতে পাবেন।
আচ্ছা, একটা গাছের মধ্যে মাল্টিগ্রাফটিং করে চারটা কালার।
এটার মধ্যেও প্রায় 7-8 কালার আছে, পিছনেরটাও আছে। আমার পিছনে এগুলো সব হচ্ছে মাল্টি কালার, এগুলো সব বড়, সবগুলো হচ্ছে বড় বড় যেগুলো আছে সব মাল্টি কালার।
এটা হচ্ছে মাল্টি কালার। এগুলো কি দেশি নাকি বিদেশি?
এগুলো বিদেশি, মানে দেশি থেকে এগুলো আমাদের দেশে তৈরি করা হয়।
আপনাদের এটা হচ্ছে আমাদের দেশে তৈরি করে, মূলত হচ্ছে ভ্যারাইটিগুলো বিদেশি।
হ্যাঁ, মাল্টি কালার ম্যাক্সিমাম হচ্ছে শুধু কি কিছু চিলি সিরিজ আছে, কিছু কিছু সিরিজ খালি বাংলাদেশে আসে থাইল্যান্ড থেকে, এছাড়া বাকি সব বাংলাদেশেরই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা যদি আমাদের একটু ধারণা দিতেন, কিরকমের প্রাইস?
আসলে এগুলো তো আর্ট, এগুলো আসলে প্রাইস হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আমি বলি যে এগুলো একটা কিনতে গেলে প্রায় 10 থেকে 20 হাজার টাকা বা 30 হাজার টাকা এরকম পড়ে, যদি আপনার একটা ভালো ভালো শেপের গাছ হয়।
20-30 হাজার টাকা। যদি আমি, আচ্ছা, আমি যদি এই যে আমার সামনে যে গাছটা আছে মাল্টিগ্রাফটিং করা, এইটার যদি আমি প্রাইসটা একটু হিসেব করি কেমন প্রাইস পড়তে পারে এইটা?
এটা ভ্যারাইটি এবং গাছের স্ট্রাকচার থেকে শুরু করে সবকিছু যদি দিই তাহলে 20 থেকে 30 এরকম।
20-30 হাজার টাকা পড়তে পারে। যেহেতু এটা একটা একদম হচ্ছে শখের একটা বিষয়, সেক্ষেত্রে টাকাটা ওইভাবে হিসেব করা হয় যে গাছ হিসেবে বা ওই অন্য হিসেবে আসে না।
এটা হচ্ছে সাকুরা টাইগার, আর খুব রেয়ার একটা ভ্যারাইটি, আর খুব ভালো ব্লুমার, মানে অনেক সুন্দর একটা ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, এটা কোন দেশি ভ্যারাইটি ভাই?
এটা হচ্ছে সম্ভবত থাইল্যান্ড কি চায়না, মালয়েশিয়া, এরকম বাংলাদেশের বাইরে ভ্যারাইটি আর হ্যাঁ।
থাই ভ্যারাইটি। আচ্ছা, বাংলাদেশের বাইরে ভ্যারাইটি। ওকে,
তারপর আছে এটা হচ্ছে থাইল্যান্ডের ভ্যারাইটি। তো এটা হচ্ছে একই ভ্যারাইটি, মানে ভেরিগেটেড পাতা আর কি, সিলয়েড ভেরিগেটেড বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, এলিস ভেরিগেট।
আর এটা হচ্ছে অ্যালিস ভেরিগেটেড, এটাও পাতা ভেরিগেটেড, দুইটা কালার একসাথে আর কি, একটি গাছে।
আচ্ছা, দুইটা কালার, একটা গাছে দুইটা কালার হবে, আর পাতা হচ্ছে ভেরিগেট পাতা।
হ্যাঁ, দুইটা কালার হবে। এটা মাল্টিগ্রাফট করা আর কি। হ্যাঁ,
আচ্ছা, মাল্টিগ্রাফটিং করা, পাতা হচ্ছে ভেরিগেট পাতা।
এটা হচ্ছে জুয়েল 21 ভেরিগেটেডের ফ্যামিলিগুলো। এগুলো হচ্ছে তিনটা কালার আছে এখানে, এই যে রেড ভালো মতো এখনো ব্লুমিং হয় তো, এই যে পিচ কালার আর হচ্ছে এই যে ইয়েলো।
আচ্ছা, মাত্র ফুল আসা শুরু করছে।
শুরু করছে
আচ্ছা, এটা দেখা গেছে আর 15 দিন বা এক মাসের মধ্যে একদম ফুলে ভরপুর হয়ে যাবে।
ফুল। হ্যাঁ হ্যাঁ, পুরো।
এইটাতে দেখতে পাচ্ছি ফুল আসছে, এইটা কি জাত ভাই?
এটা ভায়োলেট সেপ্টেম্বর।
Violet September. মানে সেপ্টেম্বর কেন ভাই? সেপ্টেম্বরে ফুল আসা শুরু, মানে ফুল ফুল থাকে।
এটা সম্ভবত এটা জন্মটাই হয়েছিল মানে সেপ্টেম্বর, এই জন্য এর নাম রেখেছে ভায়োলেট সেপ্টেম্বর।
আচ্ছা, এর জন্ম হচ্ছে সেপ্টেম্বর মাসে, এই জন্য নাম রাখছে ভায়োলেট সেপ্টেম্বর। আচ্ছা, এটা তো দেখা গেছে আপনার যখন আরো এক মাস পরে এটা একদম ফুলে ভরপুর হয়ে যাবে, পাতা দেখাবে না, একদম ফুলে ভরপুর হয়ে যাবে।
এটা হচ্ছে ট্যাংলং ভ্যারাইটি, এটা হচ্ছে ট্যাংলং রেড।
আচ্ছা
এই যে এখানে দেখছেন ট্যাংলং রেড, এই যে ট্যাংলং ইয়েলো, খুব ছোট করে ফুল আসছে মানে আর কি। তো আরেকটা কালার আছে, সেটার মধ্যে ট্যাংলং পিঙ্ক আর কি। তো তিন চারটা কালার মিলে আর কি মাল্টিগ্রাফট করা।
আচ্ছা,
এগুলো হচ্ছে ট্যাংলং সিরিজ।
ট্যাংলং সিরিজের 3-4টা কালার মিলিয়ে হচ্ছে মাল্টিগ্রাফটিং করা আছে। আচ্ছা, আমি যদি ভাই আপনার কাছে একটু জানতে চাই যে এই আপনার হাতে যে টপটা আছে এর প্রাইসটা কেমন পড়তে পারে এই ফুল গ্রাফটিং সহ?
আচ্ছা আচ্ছা, এগুলো আমার নিজের জন্য। এইগুলো প্রাইস 2000 টাকার মতো পড়বে সব কিছু কমপ্লিট করা।
2000 টাকার মতো পড়লে। আচ্ছা, আপনি কি সেল করেন ভাই?
না, আমি মূলত প্রফেশনাল সেলার না, আমি মূলত হচ্ছে বাগানি।
কেউ যদি শখের বসে আপনার কাছ থেকে নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ, আসতে পারে, যদি আমার কাছে সেটা থাকে, অ্যাভেলেবেল থাকে, তাহলে আমি চেষ্টা করি খুব কমের মধ্যে সব কাউকে দেওয়া।
যেহেতু আপনার কাছে হিউজ বললেন যে প্রায় 300 প্রজাতির আপনার কাছে রয়েছে, সেক্ষেত্রে যদি অ্যাভেলেবেল থাকে তাহলে আপনিও দিতে পারবেন শখের বাগানি যারা আছে তাদের উদ্দেশ্যে।
জি অবশ্যই। কিন্তু আমার ইচ্ছা মেলা করার, মানে মেলা একটা শখ, তো ওইখানে যদি রাখতে পারি তাহলে হয়তো বা জাতীয় বৃক্ষ মেলা আছে, নগর কৃষি মেলা আছে, তো এইসব মেলায় আমার থাকার ইচ্ছা, শুধু জাস্ট এই বাগান বিলাস নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আরুনার ফ্যামিলির, এই আমরা দেখতে পাচ্ছি যে অরেঞ্জ আরুনা আর হচ্ছে রেড আরুনা।
আচ্ছা
খুব হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ড্রপ ভ্যারাইটি তো, ওগুলো একটু ঝুলন্ত, যারা এই যে ঘেটে আর কি গেটের সামনে বা বিভিন্ন জায়গায় ঝুলানো অবস্থায় রাখতে চায়, হ্যাঁ, বা ঝুলিয়ে রাখতে চায়, হ্যাঁ, তো তাদের জন্য এইসব ভ্যারাইটিগুলো।
অরেঞ্জ এবং রেড, এটা হচ্ছে মাল্টিগ্রাফটিং। আচ্ছা
তো আমি এগুলো কী করি, টবের মধ্যে রেখে সুন্দর একটা শেপে দেওয়ার চেষ্টা করি আর কি, মাল্টিগ্রাফট করে, তাহলে এটাই মানে সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা। তো ভাই অনেকগুলো ফুলের কালেকশন তো দেখলাম, এইখানে কি করতেছেন ভাই?
এখানে হচ্ছে আমি মূলত চারা করি আর কি, তো শখের বসে যে চারাগুলো করা হয় বিভিন্ন ভ্যারাইটির।
চারা করেন? আচ্ছা,
তো এটা হচ্ছে এখন যেহেতু ওয়েদারটা হচ্ছে শীতকাল, বর্ষাকালে আমরা গুটি কলম করি, হ্যাঁ, তো এই সময় আমরা কি করি, কাটিং বসাই, যদিও কাটিংয়ের সাকসেস রেট খুব কম, কিন্তু আইসিইউর সাকসেস রেটটা বলা যায় পুরো 90% এখন সময়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
শীতের মধ্যে আর্দ্রতা রাখার জন্য এইভাবে রাখলে হয়তো বা চারা হয়। এগুলো আমার সপ্তাহখানেক আগের করা, হয়তো আরও 10 থেকে 15 দিন পরের মধ্যে এগুলা কুশি আসে পড়বে, আর হচ্ছে শিকড় দেখা যাবে।
শিকড় দেখা যাবে।
হ্যাঁ, এরপর আস্তে আস্তে এটাকে প্রসেস করে, যেমন আস্তে এটা খুলে, হ্যাঁ, তারপর ইয়ার সাথে খাপ খাই মানিয়ে, ওয়েদারের সাথে খাপ খাই বানিয়ে তারপর এটা চারা,
আচ্ছা, তারপরে দেখা গেছে বিভিন্ন টবে বসানো হবে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন টবে। তারপর আমরা ওই এখান থেকে চারা করে এইখানে এরকম ছোট চারাতে রাখি, তারপর আস্তে আস্তে বড় জায়গায় ট্রান্সফার করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে এই এরকমের ছোট পটে রাখেন, তারপরে হচ্ছে এই যে বড় জায়গায় যে এই যে পটগুলো দেখতে পাচ্ছি, এই টপগুলোতে এভাবে রাখেন। তো ভাই অসংখ্য ধন্যবাদ, ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ভালো থাকবেন।
Thank you, আপনাকে ধন্যবাদ।